এই ফেব্রুয়ারিতে যে বলা হচ্ছে না যে জাতীয় নির্বাচন হবে, সেটা কিন্তু নাও হতে পারে বা বলতে গেলে বাতিলও হতে পারে। কেন জানেন? আগে একটু বলে নিই। বাংলাদেশ কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্র হলেও কিন্তু দীর্ঘ সময় ধরে কোনো সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পারিনি এবং এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু এই ফেসিবাদ শাসনের পতন ঘটে এবং এই ফেসিবাদ শাসনের পতন ঘটার পরে থেকে কিন্তু কিছু বড় রাজনৈতিক দলগুলো কিন্তু দ্রুত নির্বাচন করে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের কথা বলতে থাকে এবং কিছু কিছু রাজনৈতিক দল কিন্তু বলতে থাকে না আগে সংস্কার হবে, এরপরে যে হচ্ছে কি নির্বাচন হবে। অবশেষে সেটা দেখলাম আমরা কি আগে সংস্কারের কথা বলে দীর্ঘ এক বছরেরও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু তাও কোনো নির্বাচন কিন্তু হয়নি। এখন যদি একটু সংস্কারের কথা বলতে আসি, গত এক বছরের বেশি সময় যাওয়ার পরেও কি কি সংস্কার হয়েছে আর কি কি জায়গায় সংস্কার হয়নি সেটা কিন্তু আপনি ভালো জানেন। তো ওইটা নিয়ে আমি আলাদা কোনো কথা বলতে যাব না। তবে কিছু কিছু বিষয় কিন্তু বাকি যে রাজনৈতিক দলগুলো আছে সকল রাজনৈতিক দলে কিন্তু মত প্রকাশ করে এবং এই ঐক্যমত থাকার কারণেই কিন্তু বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা কিন্তু বলে যে কিনা ফেব্রুয়ারিতে কিন্তু নির্বাচন হবে। এবার এই ভিডিওটা কিন্তু আমি আপলোড করতেছি শুক্রবারে। আপনি যদি গত বৃহস্পতিবারও কিন্তু ডক্টর ইউনূসের বক্তব্যটা শুনে থাকেন, আপনি কিন্তু অলরেডি বুঝে যাওয়ার কথা যে আরো নতুন কি কি আপডেট আসছে। সেই আপডেটগুলো নিয়ে এই ভিডিওতে কথা বলতেছি না, কারণ কি ওই নতুন আপডেটগুলো নিয়ে কি কি হতে পারে না হতে পারে এটার উপর ভিত্তি করে কিন্তু একটা নতুন ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে পরশুদিন। সো ওই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। সো আমি যদি মেইন ঘটনায় ফিরে আসি, কি কারণে আমি বলতেছি যে কি নির্বাচন হতেও পারে আবার নাও হতে পারে, সেইটার দিকে আগানো যাক। দেখেন, আপনি যদি এখনো আমাদের দেশের দিকে তাকান, নির্বাচনে জয়ী হওয়ার জন্য কিন্তু জনগণকে নানাভাবে প্রভাবিত করা হয়, হয়তো বা টাকা পয়সা ছড়ানোর মাধ্যমে বা টার্গেট করে প্রচার প্রচারণা করার মাধ্যমে বা হুমকি ধুমকি দিয়েও কিন্তু জনগণের থেকে জোরপূর্বক কিন্তু ভোট আদায় করে নেওয়া হয়। আবার এই জিনিসটা কিন্তু খুব ইজিলি করতে পারে ওই সময় দেশের শাসনটা যে সরকারের হাতে আছে সেই দলের সরকার। কিন্তু দুঃখের হলো সত্য কিন্তু আমরা জনগণও কিন্তু নানাভাবে এইসব জিনিসে প্রভাবিত হয়ে যাই এবং আমরা যাকে ভালো মনে করি তাকে না দিয়ে কিন্তু যে আমাদেরকে প্রভাবিত করে তাকে আমরা ভোটটা দিয়ে থাকি। এখন যদি আসে কেন আমরা এরকম করে থাকি, একটু যদি খেয়াল করে থাকেন আজকে থেকে 2000 বছর আগে কিন্তু অ্যারিস্টটল একটা কথা বলে গেছিল যে গণতন্ত্র হচ্ছে একটা নিকৃষ্ট এবং অযোগ্য শাসন ব্যবস্থা। এই কথাটা বলার পিছনে একটা বড় রিজন হচ্ছে কি জানেন, এই যেই দেশে গণতন্ত্র নির্বাচন করা হবে সে দেশে জনগণ যদি মূর্খ বা অশিক্ষিত হয় বা কিংবা সচেতন না হয় গণতন্ত্র নিয়ে, তখন কিন্তু যে কোনো ভাবে তাদেরকে প্রভাবিত করে যে কোনো অযোগ্য শাসক কিন্তু সেই দেশে এসে শাসন করতে পারে। আবার আপনি একটু যদি খেয়াল করে দেখেন, গত কিন্তু 16 বছর ধরে এটাই ঘটে আসতেছিল আমাদের দেশের মধ্যে। সো যেই দেশে দুইটা সিঙ্গারা এবং কোকা কোলার জন্য লিটারেলি তরুণদেরকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক ক্যাম্পেইন করা হয়, আন্দোলন মিছিল করা হয়, এমনকি রাজনৈতিক প্রোগ্রামে অংশগ্রহণ করানো হয়, তো সেই দেশ থেকে আপনি আর কি বা এক্সপেক্ট করবেন। সো যাই হোক, এই মুহূর্তে কিন্তু যদি আমরা দেখতে যাই কোনো রাজনৈতিক সরকার তো আর ক্ষমতায় নেই, ক্ষমতায় আছে কিন্তু অন্য পক্ষের একটা সরকার, ওই ইন্টারিম গভর্নমেন্ট, এবং যেসব রাজনৈতিক দলগুলো আছে সবাই কিন্তু মাঠে আছে এবং চেষ্টা করতেছে জনগণকে যেভাবে হোক না কেন নিজের দিকে আকৃষ্ট করার। এখন সেটা হোক বা নিজের ভালো দিকগুলো দেখায় বা অন্য দলের খারাপ দিকগুলো দেখায় হোক না কেন। তার মানে কি বোঝা গেল যে একদিকে ইন্টারিম গভর্নমেন্ট যেভাবে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ঠিক একইভাবে এইসব রাজনৈতিক দলগুলো কিন্তু কাজ করতেছে জনগণকে নিজের দিকে টানার জন্য। এনসিপি দেশব্যাপী বিভিন্ন জায়গায় পদযাত্রা করে ফেললো, জামাত ঢাকার বিশাল সমাবেশ করলো, বিএনপিও বিভিন্ন ধরনের সমাবেশ করতেছে। তো সবকিছু যদি চলতেই থাকে তাহলে কেনই আমি বলতেছি যে নির্বাচনটা না হওয়ারও চান্স আছে। কারণ কি জনগণ যেটা এক্সপেক্ট করতেছে সেটা কিন্তু এখন পর্যন্ত হয়নি, যেটা হচ্ছে কি আইন শৃঙ্খলা ব্যবস্থাকে শক্তিশালী করা। দুঃখের হলেও এটা সত্য যে ইন্টারিম গভর্নমেন্ট এই জায়গায় সংস্কার করতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। কারণ কি আপনি যদি জাস্ট লাস্ট 2 সপ্তাহের ঘটনাগুলো দেখেন, পুরো ঢাকা শহরে যা যা ঘটতেছে এটা পুরোপুরি সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে কি আইন শৃঙ্খলা ব্যবস্থা কতটা পরিমাণ দুর্বল। একই সাথে স্থানীয় প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী এরা এখনো সেই পরিমাণ ফিট হয় নাই যেটা নির্বাচনের জন্য প্রয়োজন হওয়া। যে দেশে এখনো ওপেনলি নানা অপকর্ম সংগঠিত হচ্ছে, রাতে হতে শুরু করে দিনও এমনকি নানা ধরনের ছিনতাইকারী হতে শুরু করে নানা ডাকাতি পর্যন্ত হচ্ছে, সেই জায়গায় কিভাবে আমরা আশা করি একটা সুষ্ঠু নির্বাচনের? এখন একই সাথে এটাও না বললে না যে কি ইন্টারিম গভর্নমেন্ট থাকা অবস্থাতেই বাংলাদেশের নানা সেক্টর অলরেডি রাজনীতির আন্ডারে চলে যাচ্ছে। I mean to say রাজনৈতিক দলগুলোর আন্ডারে চলে যাচ্ছে। এখানে বোঝা যাচ্ছে যে কি ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু ভালো পরিমাণে ব্যর্থ হচ্ছে। সো ইন্টারিম গভর্নমেন্ট যদি এইসব কাজগুলোতে ব্যর্থ হয় তাহলে আপনি বলেন কিভাবে আইন শৃঙ্খলা ভঙ্গ না হয়ে একটা নির্বাচন হবে খুবই সুষ্ঠুভাবে। আমার মতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে সেক্টরটা বাংলাদেশের আইন শৃঙ্খলা সেক্টরটা, সেখানে যেহেতু এক বছরের বেশি সময় হওয়ার পরও সরকার একটা সুষ্ঠুভাবে ব্যবস্থা আনতে পারেনি, সেখানে আপনি কিভাবে মনে করেন বাকি 3-4 মাস নির্বাচনের আগে কিভাবে সুষ্ঠু একটা আইন শৃঙ্খলা গঠন করবে? তো এই কারণেই মূলত কয়েক মাসের মধ্যেই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি সরকারের আন্ডারে চলে আসবে তা আমার মনে হচ্ছে না। কারণ কি এখনই এই ফ্যাসিস্ট দল যেভাবে মাথা চাড়া দিয়ে উঠার চেষ্টা করতেছে, যখন নির্বাচন ঘনিয়ে আসবে তখন যে তারা আরো বেশি পরিমাণে চেষ্টা করবে সেটা সহজেই বোঝা যাচ্ছে। এবং এই পরিস্থিতিতে কিভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হবে সেটা বড়ই একটা সন্দেহের ব্যাপার। দ্বিতীয় যে কারণটাই মনে করি যে নির্বাচন পেছানো বা বাতিল হওয়ার জন্য, সেটা হচ্ছে কি রাজনৈতিক দলগুলোর ঐক্যমতে না পৌঁছানো। আমরা কি জানি বর্তমানে বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল আছে, সবচেয়ে বেশি পরিমাণে পপুলার বা ফেমাস দলগুলো যদি বলতে চাই, প্রথমে আসবে বিএনপি, এনসিপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি সহ আরো নানা নানা দল। উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, বিএনপি চাচ্ছে কি আগে নির্বাচন হবে এবং তারপরে নির্বাচিত সরকারের মাধ্যমে প্রস্তাবিত সংস্কার বাস্তবায়ন। জামাত চাচ্ছে এখানে পিআর পদ্ধতি। আবার যদি আমি যে এনসিপির দিকে, এনসিপি চাচ্ছে গণপরিষদ নির্বাচন করে নতুন সংবিধান আনবে এবং এরপরে নির্বাচন হবে। তো এই কারণেই এইসব নানা ঐক্যমতে না পৌঁছানোর কারণেই কিন্তু একটা বড় কারণ হতে পারে নির্বাচন পেছানো। তবু নভেম্বরের 13 তারিখে কিন্তু ডক্টর ইউনূস এই প্রসঙ্গে অনেকগুলো কথা বলছে, তো সেটা নিয়েও একটা ডিটেল ভিডিও আসবে খুবই শীঘ্রই, কালকে অথবা পরশু দিয়ে, যেটা আমি আগেও একটু আগে বলছি। সো ওই ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন যদি আমি আরো একটা কারণের দিকে যাই যার জন্য নির্বাচন পেছাতে পারে, সেটা হচ্ছে কি সেনাবাহিনীর আচরণ। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশের মতো দেশে কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হলে সেনাবাহিনীর সহযোগিতা লাগবেই, এটা অস্বীকার করার কোনো কিছু নেই। এমনকি নানা ক্রাইসিস মুভমেন্টও কিন্তু সেনাবাহিনীর সহযোগিতা দরকার পড়বে, এটাতেও কিন্তু অস্বীকার করার কিছু নেই। কিন্তু আমাদের সেনাবাহিনীরা কিন্তু মানুষের মনে কিছুটা প্রশ্ন তৈরি করতেছে। কারণ কি, আমরা একটা সময় ধরে অর্থাৎ এক বছরের উপরে হয়ে গেছে সেনাবাহিনীকে কিন্তু একটা ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়ার পরেও তারা কিন্তু সেটা সঠিক বাস্তবায়নটা করতে পারেনি, এমনকি আইন শৃঙ্খলার ব্যাপারটা ঠিক মতো নিয়ন্ত্রণে আনতে পারেনি। এখন এটা কেন পারেনি, এটার পিছনে রিজন কি সেদিকে যাচ্ছি না। তবে অনেকেই বলতেছে হয়তো বা সেনাবাহিনী ইচ্ছা করে করতেছে, যদি তারা চাইতো তাহলে হয়তো বা আইন শৃঙ্খলা পুরোপুরি একটা সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারতো তারা। কেন এখন মানুষের মধ্যে এই সন্দেহটা ঢুকতেছে যে কি সেনাবাহিনীর হয়তো ইচ্ছাকৃতভাবে এরকম করতেছে? তার প্রথম কারণটা হচ্ছে স্ট্রাকচার।
বর্তমানে সেনাবাহিনী যে স্ট্রাকচার আছে বলতে গেলে কিন্তু শেখ হাসিনার টাইমেও সেম একই স্ট্রাকচার ছিল। সেনাবাহিনীর স্ট্রাকচারের মধ্যে তো তেমন কোনো পরিবর্তন আনা হয়নি, যার জন্য কিন্তু অনেক মানুষের ভিতরে এটা একটা সন্দেহ ঢুকে যাচ্ছে। যেহেতু শেখ হাসিনা নানা সেক্টরে তার নিজস্ব লোক রাখছিল যাতে করে তার কোনো প্রবলেম না হয়, যার কারণে দীর্ঘ 16 বছর কিন্তু তিনি খুব সহজেই বাংলাদেশটাকে শাসন করে গেছে। এই জন্য সেনাবাহিনীতে যেহেতু এখনো কোনো স্ট্রাকচারের চেঞ্জেস আসেনি, হতেই পারে সেনাবাহিনীর ভিতর শেখ হাসিনার কোনো একটা পক্ষ কাজ করতেছে যাতে করে নির্বাচন সুষ্ঠুভাবে না হয়, যার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকেও নিয়ন্ত্রণে নেওয়া হচ্ছে না। এমনকি অনেকে এটা নিয়েও ভয় পাচ্ছে যে কি হয়তো বা সামনের নির্বাচনে তারা একটা সুযোগ করে দিতে পারে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার জন্য। এখন সত্যি কি আর মিথ্যা কি সেটাও তো আর আমরা জানি না, জাস্ট খালি আমরা একটা অ্যাজুমশন লাগাইতেছি এবং জনগণের কথাটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। কারণ কি আসলে সেনাবাহিনী কি করতেছে বা করার পিছনে রিজন কি এটা আমি মোটেও জানি না। কিন্তু ঘুরে ফিরে কিন্তু এই সন্দেহের পিছনে একটা বড় কারণে এসে দাঁড়ায়, সেটা হচ্ছে কি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হওয়া। তো জনগণের ভিতরে যে একটা ভয় আছে যে আওয়ামী লীগকে হয়তো বা অংশগ্রহণ করানোর একটা চেষ্টা করতে পারে সেনাবাহিনী, সেটা হলে কিন্তু খুব স্বাভাবিকভাবে এনসিপি এবং জামাত ইসলামী রাস্তায় নেমে আসবে এবং বিএনপিও কিন্তু বলতে গেলে নেমে আসবে যাতে করে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে। তখনই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে যে কি নির্বাচনটাকে আরো পেছানো বা নির্বাচনটাকে বাতিল করা। আশা করি আপনার এই ভিডিওর ভিতরে যে তিনটা মূলত কারণ তুলে ধরছি আমি যার জন্য নির্বাচন পিছাইতে পারে, সেটা আপনারা খুব সহজে বুঝতে পারছেন। সো আপনাদের যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, এবং আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে এসে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে সেটা ভিডিওর একবারে লাস্টে তুলে ধরা। সো এই ভিডিওটা যেহেতু একবারে লাস্ট পর্যায়ে চলে আসছি, সো লাস্ট কয়েকদিনে যেসব কমেন্টগুলো আসছে যেসব ভিডিও থেকে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। সো প্রথমেই যদি আমি যাই, আমি একটা ভিডিও আপলোড করছিলাম যেটা হচ্ছে যে কি খালেদ মহিউদ্দিনের উপরে, যে তিনি কি 24-এর রাজাকার নাকি রাজাকার না, সেটার উপর একটা ডিসকাশন আনছিলাম। ওই ভিডিওটা যদি আপনি চান দেখে আসতে পারেন। তো ওই ভিডিওর ভিতরে একজন কমেন্ট করছে যে হচ্ছে আরিফুল ইসলাম ভাই, উনি কমেন্ট করছে, ভাই আপনার ভিডিও টেনে দেখতে পারি না কারণ প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ, thank you so much, 144তম subscriber. আচ্ছা, প্রথমেই আপনাকে বলবো আরিফুল ভাই অনেক অনেক thanks আমাকে সাবস্ক্রাইব করার জন্য। এবং দ্বিতীয় কথা যদি যাই, আপনি যেটা বলছেন যে ভিডিও টেনে দেখতে পারি না কারণ প্রত্যেকটা পয়েন্টই গুরুত্বপূর্ণ, হ্যাঁ ওটাই। সো আমি চেষ্টা করি আমার ভিডিওগুলো ওইভাবেই বানাইতে যাতে করে প্রতিটি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথাগুলো একটা সুষ্ঠুভাবে আমি জাস্ট গুছায় বলতে পারি, তো আপনি যাতে দেখে আপনি বুঝতে পারেন যে বর্তমানে বাংলাদেশের কারেন্ট সিচুয়েশন। এবং একই সাথে যে শুধু রাজনীতি নিয়ে ভিডিও বানায় ওরকম না, নানা ধরনের টেকনোলজি বলেন বা ইতিহাস বলেন সেগুলো নিয়েও চেষ্টা করে আপনাদের সামনে একটু গুছায় তুলে ধরতে। জাস্ট মেইন লক্ষ্যটা এটাই হলো, হিস্টোরিক্যাল বলেন বা রাজনীতি বলেন, নানা ইনফরমেশন যাতে আপনাদের কাছে পৌঁছাতে পারি। সো আবারও thank you so much subscribe করার জন্য। সো নেক্সট কমেন্টে যাই। নেক্সট কমেন্টে যাওয়ার আগে একটু বলে রাখি, নেক্সট কমেন্টটা মূলত ছিল কি বুয়েটের শিশান যে একটা অপকর্ম করছিল সেটার উপর একটা ডিসকাশন একটা ভিডিও ছাড়ছিলাম, র্যাগিং থান্ডার 1155, আচ্ছা যাই হোক অন্য নাম দিছে কি সে। তো সে কমেন্ট করছে it's really true and need to be addressed soon, this might be the influence of adult contents which are easily accessible. আচ্ছা হ্যাঁ, সো অবশ্যই এটা সত্যি কথা। ওই ভিডিওটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন ওই ভিডিওতে আমি খুব একটা সিরিয়াস ইস্যু নিয়ে কথা বলছি, তরুণ সমাজ কিভাবে জঘন্য পরিমাণ অপকর্ম করতেছে এবং মেন্টালিটিও কিরকম ডাউনের দিকে যেতেছে আমাদের এই তরুণ সমাজের। তো সেখানে সে কমেন্ট করছে যে এটার একটা বড় রিজন হচ্ছে অ্যাডাল্ট কন্টেন্ট গুলো যেহেতু আমরা খুব ইজিলি অ্যাক্সেস করতে পারি, এটা একটা ঠিক কথা।
কারণ কি বর্তমানে অ্যাডাল্ট কন্টেন্ট কিন্তু যেখানে সেখানে ঢুকায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ফর এক্সাম্পল, যদি আপনি একটা নেটফ্লিক্সের সিরিজ দেখতে চান, এমন কোনো সিরিজ বর্তমানে বাদ নেই যেখানে তারা এইসব অ্যাডাল্ট কন্টেন্টগুলো না ঢুকাচ্ছে বা LGBTQ কে প্রমোট করার চেষ্টা করতেছে না। সো অবশ্যই তারা অনেক হাই লেভেলে চেষ্টা করতেছে প্রতিটা সিরিজে একটা পার্ট হইলেও বা 10 সেকেন্ডের জন্য হইলেও তারা যাতে প্রমোট করতে পারে। এবং একই সাথে নানা ধরনের ওয়েবসাইটও খুব ইজিলি অ্যাক্সেসেবল এবং নানা ধরনের সফট পর্নও অনেক বেশি এখন অ্যাক্সেসেবল হয়ে যাইতেছে, যার কারণে তারা অনেক রুলস রেগুলেশনস না ভেঙেই মূলত এই বর্তমান সমাজকে কিন্তু ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে। সো এটা অবশ্যই খুবই একটা রেস্ট্রিক্টেড সিচুয়েশনে নিয়ে আসা উচিত। ওকে, পরের কমেন্টে যদি যাই, পরের কমেন্ট, আচ্ছা পরের কমেন্ট আরিফুল ইসলাম ভাই করছে। আচ্ছা, উনিও ওই একই ভিডিও যেটা আমি ওই যে খালেদ মহিউদ্দিনকে নিয়ে করছিলাম সেটা নিয়ে করছে। সেখানে হচ্ছে ভাই ক্লিপসগুলো দিচ্ছেন, পুরো ভিডিওটা দেন নাই, আমার সন্দেহ ছিল ওনাকে নিয়ে আগে, আচ্ছা একে নিয়ে আগেই। ও আচ্ছা, সো ওখানে আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনি যদি সার্চ করেন যে খালেদ মহিউদ্দিনের ভাইরাল টপিক, সো আপনি আশা করি ইউটিউবে পেয়ে যাবেন। এখানে এখন আসলে দিইনি, কারণটা হচ্ছে কি, প্রথমে যদি ওনার পুরোটা বক্তব্য আমার ভিডিওর ভিতরে ঢুকে দিই হয়তো বা মানুষ একটু বোর ফিল করবে। সো ওই কারণে ওনার মেইন মেইন যে ক্লিপ যেগুলো মূলত একটা কন্ট্রোভার্সিয়াল সিচুয়েশন তৈরি করছে, সেই ক্লিপগুলো দিয়ে মূলত ভিডিওটা এক্সপ্লেন করার চেষ্টা করছি। সো আপনি অবশ্যই ইউটিউবে যদি সার্চ করেন পুরোটা ভিডিও আপনি ইজিলি দেখে ফেলতে পারবেন। সো এই কমেন্টগুলো ছিল যেগুলো রিপ্লাই দেওয়া বাকি ছিল, এই ভিডিওর মাধ্যমে রিপ্লাই দিয়ে দিলাম। সো আবারও thank you so much যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে লাস্টের দিকে পড়ার, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করাটা মাস্ট, খুবই ইম্পর্টেন্ট আমার জন্য, আমাকে একটা সাপোর্ট দিবেন যাতে করে আমি নেক্সট আরো নানা ধরনের এক্সপ্লেনেশন ভিডিও আপনার সামনে আনতে পারি। আল্লাহ হাফেজ।